আপনাদের সঙ্গে বক্তব্য থাকে আমাদের অফিসারের সামনে রয়েছে।
লন্ড ছবি চেষ্টা করবো।
চূড়ান্ত বিশৃঙ্খলা এই মুহূর্তে ফাইবার স্টিক দিয়ে আটকানোর চেষ্টা করছেন।
আমাদের অফিসারকে গিয়ে বলুন, তারা আপনাদের বক্তব্যের জায়গা মতো পৌঁছে দেবে। আপনারা আপনারা চাইলে আমাদের
টিএমসির দলদাস পুলিশ আর পুলিশের সাথে সাথে কিছু টিএমসির গুন্ডা বাহিনী যারা সিভিক ভলান্টিয়ার্সের পোশাক পরে আছে, তারা বিনা প্ররোচনায় আমাদের মেরেছে।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
দুটো দুটো লাঠি ভেঙে ভেঙে ফেলেছে। আমি এক এক বিন্দু এক বিন্দু পালাইনি। এদের ভয়ে পালাবো? সারা দলদাস চটি চাটা, এদের ভয়ে পালাবো? আমার মা বোনের ইজ্জত যাচ্ছে, এদের ভয়ে পালাবো? মৃত্যু পর্যন্ত লড়ে যাবো। হ্যাঁ, কেন ওরা গুলি চালাতে পারে? ওদের শেখ শাহ শেখ শাহজাহানের শেখ শাহজাহানের নির্দেশে ওরা গুলি চালাতে পারে। বিজেপি আর থামবে না যতক্ষণ না শেখ শাহজাহান গ্রেপ্তার হচ্ছে, যতক্ষণ না উত্তম সর্দার গ্রেপ্তার হচ্ছে, আর ওই শিবু হাজরা গ্রেপ্তার হচ্ছে, মোল্লা গ্রেপ্তার হচ্ছে, জিয়াউদ্দিন মোল্লা। মা বোনদের সম্মান নিয়ে খেলতে দেবো না। মনে রাখুন, মহাভারত রামায়ণের উদাহরণ দেখুন, কত বড় রাজা ছিল লঙ্কেশ্বর রাবণ, কত বড় ছিল, দিদিমণি তার চেয়ে বড় না, শেখ শাহজাহান তার চেয়ে বড় না, কত বড় রাজা ছিল দুর্যোধন দুঃশাসন, দিদিমণি তার চেয়ে বড় নয়। আমার নাম সুকল্যাণ বৈদ্য, বসিরহাট সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
শুরু করলেন।
আমরা অবস্থান নির্বিচারে লাঠিচার্জ করার পর, কাঁদানে গ্যাস ছোড়ার পর পুলিশ শান্ত হয়নি। পুলিশ আমাদের কর্মীদের অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে। সেই গ্রেপ্তারে যাদের গ্রেপ্তার করা তাদেরকে ছাড়তে হবে। মাসে মাসে এদের মাইনে তো শেখ শাহজাহান দেয়। শেখ শাহজাহান যেখানে যাবে, আজকে শেখ শাহজাহান।